যারা আজকে ছাগল কান্ড ঘটাচ্ছে, যারা আজকে হচ্ছে সবাই বেনজির হব, আগামী দিনে এই সমস্ত পরিচয় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ একদিন দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। দোয়া করলে কবুল হয়, কেউ টিকতে পারবে না। আপনি যত বড়ই হন না কেন, যত বড়ই চোর হন না কেন, 40 বছর পরেও হলেও আপনার শাস্তি হবেই, এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। যে দাপটে সারা বাংলাদেশে প্রধানমন্ত্রীর সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি কত যে পুরস্কার পেয়েছে, সে ইঁদুরের গর্তে ঢুকছে, পৃথিবীর কোন দেশে আসে সে চেহারাও দেখাতে পারতেছে না, বুঝতে পারলেন? তার মর্যাদা, ইজ্জত সব কি শেষ। বাংলাদেশে যাকে এক ডাকে চিনে। আজকে যে বিষয়ে বক্তব্য দিতে চেয়েছিলাম, ইকবাল ভাই বক্তব্যটা দিতে দেয়নি, মানে অন্য বিষয় বলতে চেয়েছিলাম আজকে, বুঝছেন? বাংলাদেশে এখন একটার পর একটা ধরছে, এই শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সবাইকে জায়গা মতো নিয়ে আসবে। যে যা করেছে তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বাংলাদেশ যারা চুরি করেছে আল্লাহ তুমি তাকে একটাও ছেড়ে দিও না, তার বিচার করো। বলেন আমিন। বিচার হবেই বাংলাদেশে যারা চুরি করেছে, হবে বিচার ইনশাআল্লাহ। আল্লাহ যেন রহম করে। তো আমি আপনাদের এই জায়গায় এসে আসলেই ভালো লাগছে। যদি একজন মানুষ আল্লাহ তাকে কবুল করে, তো এই এলাকায় তাওহীদের দাওয়াত প্রচারিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এই যুবক ছেলেরা যেভাবে কাজ করছে, আগামী দিনটা এই দেশটা তাওহীদের দেশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদকে কবুল করেন। যারা মসজিদ তৈরি করেছেন, জমি দিয়েছেন, যে ভাইটার নামটা কি যেন? হ্যাঁ, আব্দুল কুদ্দুস, মাশাআল্লাহ, নামটা কত সুন্দর। ও আপনি রাসেলের শ্বশুর? আচ্ছা আচ্ছা, রাসেলের বাবা। ও ভাই, আর ওনার আবু মুসার বিয়াই, ওই কোন দিক গেল? ওই যে বিয়াই। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ যেন এর ওসিলায় জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সদস্য করে নেন, আমিন। বলুন, আমার কাছে একটা ওয়াদা করেন, নিজের পরিবারকে ইসলামিক করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ।
আপনি রেখে চলে যাবেন, এই আকীদায় যদি না শিক্ষা দেন তাহলে এই আকীদা থাকবে না। আমরা যেন কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলের সাথে একসঙ্গে জান্নাতে যেতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যারাই মসজিদের রক্ষণাবেক্ষণ করছেন, সহযোগিতা করেছেন, দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কবুল করুন, আমাদেরও কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়রান। এবার দোয়া পড়েনি আমরা, হয়েছে তো? প্রশ্নের উত্তর হয়েছে। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।